যেখানে শহীদ মিনারটি, যে শহীদ মিনার মাগুরার কেন্দ্রীয় শহীদ মিনার হিসাবেই এতদিন মাগুরার মানুষ এখানে ভাষা শহীদদেরকে শ্রদ্ধা জানিয়ে আসছিল, সেই কেন্দ্রীয় শহীদ মিনার এই মুহূর্তে আমরা আছি, যেখানে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নানা সংগঠনের মানুষগুলো এসেছে শ্রদ্ধা জানানোর জন্য। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সিভিল সার্জন মাগুরা তিনি এসেছেন ফুলের ডালা নিয়ে, পুলিশ প্রশাসনের তারা এসেছেন, পৌর প্রশাসন এসেছেন, উপজেলা, সদর উপজেলা, জেলা পরিষদ, নানা স্তরের মানুষগুলো এই জায়গাটিতে এসেছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই যে শহীদ মিনারের যে শহীদ মিনারটি, সেটি ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোঁয়ামশা করে একটি সুন্দর পরিবেশের মধ্যে আনা হয়েছে। তো ইতিমধ্যে সেখানে শ্রদ্ধা জানানোর জন্য জেলার সর্বস্তরের মানুষ সমবেত হচ্ছে আস্তে আস্তে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে দেখতেই পাচ্ছেন যে অনেকেই কিন্তু এসেছে এই জায়গাটিতে। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সেই শহীদ মিনার চত্বরটি। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই যে কেন্দ্রীয় শহীদ মিনার, মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ক্যাম্পাস যে শহীদ মিনারটি, সেই শহীদ মিনারে ইতিমধ্যে নানা শ্রেণীর পেশার মানুষ, নানা সংগঠন, নানা প্রতিষ্ঠান তারা কিন্তু শ্রদ্ধা জানানোর জন্য আসছে। তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন একটু মন্তব্য করে জানাবেন আমাদের শব্দগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে মাগুরার সকল ঘটনাগুলো, magurar ghotona Facebook এবং ইউটিউব পেজের মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য। তো এই মুহূর্তে আমরা যদি আপনাকে দেখাই যে এখানে প্রশাসনের যারা আছেন তারাও এসেছেন নিরাপত্তা নিশ্চিত করার জন্য। যদিও মাগুরাতে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি এই ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে যারা আসেন বিশেষ করে ফেব্রুয়ারিতে, তো এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা আমরা এখন পর্যন্ত সেভাবে আসলে পাইনি। তো চমৎকার একটি পরিবেশের মধ্য দিয়ে কিন্তু এখানে শ্রদ্ধা জানানো হয়। আমরা আপনাদেরকে একটু এর মধ্যে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন magurar ghotonaর ভিডিও কেমন লাগে। আমরা যেমনটি বলছিলাম যে আমরা এই মুহূর্তে ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে চাই, ভিতরের পরিবেশটি আমরা আপনাদেরকে জানাতে চাই।
আমরা একটু ভিতরে যেতে চাই। ভাই, কি যাওয়া যাবে না ভিতরে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাতে চাই যে শহীদ মিনারে
এডিসি জেনারেল বললেন কিছুক্ষণ পরে আপনারা আসবেন, ঠিক আছে? কিছুক্ষণ পরে, ঠিক আছে, কিছুক্ষণ পরে।
এডিসি জেনারেল সাহেব ঢুকতে নিষেধ করছে।
বলছে এই সবাই পরে ঢুকবে, এখন আপনাদের কি না, ওটা আমি জানি না ভাই।
সাংবাদিকরা পরে কেন ঢুকবে? দর্শক, আমরা আসলে এই মুহূর্তে কিছুটা বিড়ম্বনার মধ্যে পড়েছি। প্রশাসন থেকে আমাদেরকে বলা হচ্ছে যে এখানে ভিতরে ঢোকা যাবে না বা পরে ঢুকতে হবে। তো আমরা তারপরেও চেষ্টা করব আসলে সর্বশেষ তথ্য আপনাদেরকে জানানোর জন্য। তো এই মুহূর্তে আপনারা যারা যুক্ত আছেন আমাদের সাথে কমেন্টস করে জানাবেন মাগুরার ঘটনার ভিডিও কেমন লাগে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে কেন্দ্রীয় শহীদ মিনার মাগুরার, আসলে মাগুরায় কেন্দ্রীয়ভাবে কোনো শহীদ মিনার নির্দিষ্ট জায়গাতে নাই। মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের যে শহীদ মিনারটি, সেটি মাগুরা জেলার কেন্দ্রীয় শহীদ মিনার হিসাবে শ্রদ্ধা জানানো হয়। এই মুহূর্তে অনেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ মাগুরার ঘটনার সঙ্গে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন সংগঠন আসতে শুরু করেছে, তারা এই মুহূর্তে আসছে এই জায়গাটিতে। তো আমরা আপনাদেরকে দেখাতে চাই যে এই মুহূর্তে অনেক গণমাধ্যম কর্মীরা তারাও কিন্তু এই জায়গাটিতে এসেছে। তারা এই তো আমরা আপনাদেরকে দেখাতে চাই যে ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। সর্বস্তরের মানুষ কিন্তু এই জায়গাটিতে আসছেন, তারা শ্রদ্ধা জানাচ্ছেন।
বাইরে যান, ভিতরে আসা নিষেধ 12টার আগ পর্যন্ত।
কে নিষেধ করছে?
ওই যে এখান থেকে কমিটির পক্ষ থেকে নিষেধ আছে।
মানে ওইখান থেকে কে?
এইখানে শহীদ মিনারের কমিটির পক্ষ থেকে।
কোন কমিটি? মানে আচ্ছা, রিপন স্যাররা বলেন।
রিপন স্যার, রিপন স্যার। বাংলা বিভাগ কলেজের।
হ্যাঁ,
বাংলা বিভাগের স্যার রিপন স্যার এখানে সভাপতি, এই আজকের শহীদ মিনারের কমিটির সভাপতি।
সাংবাদিকদের ঢোকা নিষেধ।
হ্যাঁ, ভিতরে 12টার আগে ভিতরে ঢোকা নিষেধ, 12টার পরেই ঢুকবে।
আচ্ছা, আমি রিপন স্যারের কথা
সাথে রিপন স্যারের।
এই রুল ব্যতীত কেউ থাকবেন না। আপাতত সবাই শহীদ মিনারের এরিয়া থেকে
দর্শক, আমরা কিন্তু প্রথমবারের মতো কিছুটা বিড়ম্বনার মধ্যে পড়ছি বলা যায়। এখানে গণমাধ্যম কর্মীদেরকে ঢুকতে দেওয়ার ক্ষেত্রে
1 মিনিট থেকে
কিছুটা বাধ্যবাধকতার কথা বলা হচ্ছে। তো আমরা বুঝতে পারছি না ঠিক কেন প্রথমবারের মতো এমনটি করা হচ্ছে। অতীতে কিন্তু এই সমস্যাটি আমরা দেখি নাই। এই মুহূর্তে আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
2026।
আমরা 12টা 1 মিনিট থেকে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। শহীদ মিনারের এরিয়ার মধ্যে যারা আছেন, আপাতত আমরা সবাইকে বেরিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত আছেন।
তারপর সবাই কলেজের দক্ষিণ দিকে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন এবং দক্ষিণ দিকের গেট থেকে প্রবেশ করে পুষ্পাঞ্জলি অর্পণ করার পর আপনারা উত্তর দিকের গেট থেকে প্রবেশ করবেন।
কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন জানাবেন, আমরা চেষ্টা করব সবশেষ তথ্য আপনাদেরকে জানার জন্য। অনেকেই যুক্ত আছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দক্ষিণ দিকের গেট দিয়ে প্রবেশ করে
আমরা লাইভটি শেষ করছি, আবারও নতুন করে যুক্ত হবো। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকেন।
শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর সারিবদ্ধভাবে আবার।